আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি মাশাআল্লাহ। এই যে গোস খাইতে খাইতে জাগুনি মানে অভক্ত হয়ে গেছেন, তারা এই যে এমনি মনে করেন এই যে চেপা ভর্তা আমি আজকে বানামু, তাই মনে মনে ভাবলাম কি আমার ভাই বোনের লগে শেয়ার করি একটু, ভালোই বনে। এই যে ব্লেন্ডার করতেছি, ওই যে কথা নিয়ে মনে করেন হয়ে গেছে, ওখানে ব্লেন্ডার করে নামাইছি, বাগার দিম। আর এই যে এখানে ব্লেন্ডার করুম, ব্লেন্ডার করে তারপরে তেল দিয়ে পেঁয়াজ কাইটে রাখছি কত দিই, পেঁয়াজ পেঁয়াজও ব্লেন্ডার করুম। এই যে পেঁয়াজ রসুন এটিও ব্লেন্ডার করুম, ব্লেন্ডার করে তারপরে তেল দিয়ে বাগার দিম। এই যে এখন পেঁয়াজ ব্লেন্ডার করতেছে, পেঁয়াজ আর রসুন মিলাই দুনো পর ওই যে পেঁয়াজ নামাইছি কত দিই। দেখেন আমার বতার আসল রূপ। মাছ মাংস খাইতে খাইতে মনে করেন গুছ খাইতে খাইতে কুরবানির সময় এই যে এরকম করে ভর্তা বানাইলে, বাজি করলে চাপা ভর্তা অনেক মজা লাগে। ভাত দেখন, পিঠা দেখন, যেটা দিয়েই হোক। আমি আজকে অনেকগুলা চিটি পিঠা বানাইছি, তরকারিও পাকাইছি, তরকারি দিয়ে খাই খাইব, যে খাওয়ার যে খাইব, যে খাই খাইব তরকারি দিয়ে। আবার এই যে ভর্তা, স্পেশাল ভর্তা মনে করেন এই ভর্তা হইলে তো আর কোনো কথাই লাগে না। আর গ্যাস্ট্রিক জাগো আছে ভাই বোনেরা, তাগো আর কোনো ওষুধ পানি কিছুই লাগবে না, মানে গরম তেলের মধ্যে পানি ছিটে দিলে যেরকম হয় আর কি, ওরকম হইব। ঠিক আছে, বেশি বেশি খাইলে ভালো হইব, অনেক পুষ্টিকর, অনেক ভিটামিন। মনে করেন দূর পারন লাগবো, কলিজায় ধরে যাবো নগদে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। সেবা ভর্তা কার কার প্রিয় পছন্দ আমারে জানাইন। ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।